সবাইকে বলা হচ্ছে, খেলোয়াড়দের বলা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ করুন মাঠের মধ্যে।
এদিকে কিন্তু কিংসলের সাথে কিন্তু হাতাহাতি বেঁধে গেছে কিন্তু পর্যন্ত 0-0, কোনো টিমই কিন্তু এখনো পর্যন্ত গোল করতে পারেনি। প্রচণ্ড টাফ একটা ম্যাচ হচ্ছে। চন্দন, এক্ষেত্রে কিন্তু চন্দন আবারও কিন্তু জার্সি কি হবে? সুরাজ, ও Kingsley, Kingsley, what a save Kingsley, what a save, চমৎকার শট নেওয়ার জন্য প্রস্তুত।
অনবদ্য অনবদ্য
এক্ষেত্রে বাইরে, বাইরে মারলো, বাইরে মারলো।
বল কিন্তু পুরো গোলের উপরে।
ও এদিকে কিন্তু পলাশের সাথে কিন্তু আবার পুষ্পেন্দুর হাতাহাতি বেঁধে গেছে,
দারুণ দারুণ আবার উত্তেজনা শুরু যাচ্ছে।
সরি পলাশের সাথে কিন্তু ধনুর হাতাহাতি বেঁধে গেছে।
বারবার বলা হচ্ছে আপনারা খেলোয়াড় সুলভ
এ বাবা কিংসলে, কিংসলে।
আচরণ।
হ্যাঁ দাদা, হ্যাঁ এটা তোমার সেমিফাইনাল, এটা তোমার কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে দাদা।
এদিকে যে গড়িয়া ঐকতান প্রীতম রয়েছে তোমার গোবিন্দ ধনু।
না এদিকে রয়েছে কিন্তু কাজল জ্যোতি, রয়েছে Ramos, Palash, Kingsley, Pushpendu, Mahesh.
Hello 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 hello. আমাদের Second quarter final শুরু হতে আমাদের দু দলেরই যারা খেলোয়াড় রয়েছেন তারা
হ্যাঁ দাদা, হ্যাঁ এটা তোমার সেমিফাইনাল, এটা তোমার কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে দাদা। না দাদা, এটা তোমার সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। হ্যাঁ, গড়িয়া ঐকতান ভার্সেস কাজল জ্যোতি। ও রে রে রে, সুরাজ ভালো শটটা করেছিল, সেম সাইড গোল হয়ে যাচ্ছিল কিন্তু পলাশের পায়ে লেগে কর্নার কিক। ধনু, কিংসলে কিন্তু বাজেভাবে ট্যাকেলটা করলো কিন্তু।
সবাইকে বলা হচ্ছে, খেলোয়াড়দের বলা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ করুন, মাঠের মধ্যে উচ্ছৃঙ্খলা করবেন না।
এদিকে কিন্তু কিংসলের সাথে কিন্তু হাতাহাতি বেঁধে গেছে, কিন্তু কিংসলের সাথে কিন্তু এদিকে কিন্তু হাতাহাতি বেঁধে গেছে।
দর্শক মাঝখানে ঢুকে যাচ্ছে, ভলান্টিয়ারদের বলা হচ্ছে আপনারা খেলোয়াড়দের সংযত করুন।
আরে গোবিন্দ কালো বলে জানে কাকা কা ছেলে, কাকা কা বেটা है না গোবিন্দ।
সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ করুন। সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করুন।
সাহস আছে দা, আমার দাদের সাহস আছে। অত বড় লম্বা চড়া লোকের মারিয়েছে।
সুন্দর খেলা হচ্ছে, নিজেদের মধ্যে বাগবিতণ্ডা করে খেলাটাকে পণ্ড করবেন না। যারা কর্মকর্তা
গোবিন্দ, এ বাবা, এ বাবা, হাতটা চালিয়ে দিল, হাতটা চালিয়ে দিল কিন্তু বাজেভাবে, বাজেভাবে হাতটা চালিয়ে দিল কিন্তু কিংসলে।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, ওখানে পরিচালনার দায়িত্ব যে রেফারি রয়েছে তিনি ঠিক
কিংসলেকে আগের বারে যেভাবে হাতটা চালিয়েছিল সেই কারণে কিন্তু টার্গেটে ছিল আর কি, টার্গেটে ছিল যে হাতটা চালাবেই।
সিদ্ধান্ত নেবেন।
ধনুকে নালে গোবিন্দ দুজনকে কিন্তু টার্গেট করে রেখেছিল মারবে বলে,
আমরা যারা ভলেন্টিয়াররা রয়েছে তারা দেখুন যে মাঠের মধ্যে যে খেলোয়াড় উইকেট রয়েছে তার কি প্রয়োজন আছে।
ঠিক হাতটা চালিয়ে দিল। মহেশ, পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে পলাশ, ও এদিকে কিন্তু পলাশের সাথে কিন্তু আবার পুষ্পেন্দুর হাতাহাতি বেঁধে গেছে,
দারুণ দারুণ আবার উত্তেজনা শুরু যাচ্ছে।
সরি পলাশের সাথে কিন্তু ধনুর হাতাহাতি বেঁধে গেছে।
বারবার বলা হচ্ছে আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন, খেলোয়াড় সুলভ আচরণ করুন,
এ বাবা, কিংসলে, কিংসলে, কিংসলে কিন্তু আবারও হাতটা চালিয়ে দিল।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। রেফারি যা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত।
এটা সেকেন্ড কোয়ার্টার ফাইনাল চলছে, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে এটা।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
আর স্কোর লাইন কিন্তু জানি রাখি 0-0। মারু, ও সুরাজ দা ভালো সেভ। হে বাবা, হে বাবা, কি করলো কিংসলে? কিংসলে কিছু করেনি, কিংসলে কিছুই করেনি, জাস্ট সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো সুরাজের।
হ্যাঁ, ওকে ইয়েলো কার্ড।
পলাশ, স্কোর লাইন কিন্তু 0-0।
কিন্তু শিবু দ্বারা থোড়ি নাম দিয়েছে, ওইটা অন্য বাইরে দিয়ে ওরা আসেনি, তাই জন্য পাড়ার ছেলে।
এ প্লাস স্পোর্টস কোথায়?
হ্যাঁ,
এ প্লাস স্পোর্টস কোথায়?
আমি কি জানি।
জার্সি পরেছিস কোথায়?
ও জনতা স্পোর্টস বলছে।
পিস পাস হলো কিন্তু এক্ষেত্রে গোল কি হবে? ইজু, ইজু মহেশ কিন্তু মার্ক করছে। চন্দন, চন্দন থেকে গোবিন্দ। প্রথম সুযোগেই শটটা করা উচিত ছিল কিন্তু ইজুর।
আর গেলা না ওইদিকে।
হাতটা চালিয়ে দিল কিন্তু, হাতটা লাগিয়ে দিল কিন্তু।
এ মারছে, কিছু রেড পাস দিচ্ছে না।
ভালো শট ছিল কিন্তু সুরাজের, এক্ষেত্রে ভালো সেভটা করে দিল মারু।
Excellent shot, good shot by Suraj Mallick.
জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত 0-0। কোনো টিমই কিন্তু এখনো পর্যন্ত গোল করতে পারেনি। প্রচণ্ড টাফ একটা ম্যাচ হচ্ছে। চন্দন, এক্ষেত্রে কিন্তু চন্দন আবারও কিন্তু জার্সিটা টেনে ধরেছিল এবং কিংসলে কিন্তু ডাইরেক্ট পায়ের ভিতরে কাঁটাটা কিন্তু চাপিয়ে দিল, পায়ের ভিতরে কিন্তু কাঁটাটা শো করলো, চাপিয়ে দিল কিন্তু। দুজনেরই দোষ আছে কিন্তু বলতে হবে। এই খেলাটা প্রচণ্ড মারপিট হচ্ছে, প্রচণ্ড মারপিট, মানে যার সাথে পারছে তার সাথে মারপিট বেঁধে যাচ্ছে যখন তখন। মানে খেলা শুরু হওয়ার পর থেকেই কিন্তু প্রচণ্ড মারপিট হচ্ছে।
পুষ্পেন্দু দা দলের হয়ে প্রথম শট,
গোল, সুন্দর গোল, পুষ্পেন্দু একটি গোল করে গেলেন,
গোবিন্দ দলের হয়ে ফার্স্ট শট গড়িয়া ঐকতানের হয়ে, এবং গোলে রয়েছে মারু। গোল, গোল, ভালো গোল।
সুন্দর গোল। গোবিন্দ আবার তার অনবদ্য খেলার পরিচয় দিল, সুন্দর গোল করে 1-1। এই মুহূর্তে দুই টিমেরই গোল সংখ্যা তাই ব্যাপারে 1-1।
দুটো টিমেরই কিন্তু প্রথম শটে গোল হলো। হয়ে সেকেন্ড শট নিতে এসছেন কিন্তু কাজল জ্যোতির হয়ে মহেশ দা। মহেশ দা দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসছেন, 3 নম্বর জার্সি পরিত প্লেয়ার।
এই মুহূর্তে শট নেওয়ার জন্য তৈরি মহেশ, জ্যোতি কাজল গ্রুপের তরফ থেকে।
মহেশ দা দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসছেন কিন্তু সেই সুরাজ ভার্সেস মহেশ দা, দেখা যাক কি হবে। ও এক্ষেত্রে কিন্তু মহেশ দা কিন্তু শটটা কিন্তু চেঞ্জ করলো, শটটা কিন্তু চেঞ্জ করলো, জাস্ট প্লেস করে কিন্তু শটটা করে কিন্তু গোল করলো, জাস্ট প্লেস করে কিন্তু গোলটা করলো।
সুন্দর গোল, গোলকিপার চেষ্টা করেছিলেন বলটাকে বাঁচাবার, কিন্তু বার ঘেঁষে ঢুকে গেছে।
স্বপনদার কাছে ফোন কর। প্রীতম, প্রীতম দলের হয়ে শট নেওয়ার জন্য এসছেন এবং গোল, গোল পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো প্রীতম।
গোল, অনবদ্য গোল, সুন্দর গোল।
মারু দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে কিন্তু তোমার
কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্টে আছে।
গোলে রয়েছে সুরাজ মল্লিক। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই কি হবে দেখা যাক। মারু শট নেওয়ার জন্য প্রস্তুত, এক্ষেত্রে বাইরে, বাইরে মারলো, বাইরে মারলো শটটি,
মারু কিন্তু পুরো গোলের ওপর দিয়ে বল মেরে দিয়েছে।
বাইরে মারলো,
সেই জন্যই বলছিলাম যে এমন একটা সতীর্থ,
চাপে কিন্তু বাইরে মারলো। রেজাল্ট কিন্তু 0-0 ছিল।
শেষ রক্ষা আর শেষ গোল, বলটা মাঠের বাইরে মারলেন।
মারুর শটটা কিন্তু বাইরে হয়ে গেল। দেখা যাক, সুরাজ সম্ভবত আসছে উইনিং শট নেওয়ার জন্য। সুরাজ সম্ভবত উইনিং শট নেওয়ার জন্য আসছে। গোল করতে পারলে টিম চলে যাবে সরাসরি সেমিফাইনালে। একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ চলে এসছে কিন্তু সুরাজের কাছে।
করে কিন্তু
সুরাজের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। অপরদিকে গোলকিপার পরিবর্তন হলো, কিংসলে গোলকিপারের ভূমিকায়। কি হবে সুরাজ? ও Kingsley, Kingsley, what a save Kingsley, what a save!
অনবদ্য অনবদ্য
চমৎকার সেভ, চমৎকার সেভ করলো কিংসলে।
অনবদ্য সেভ, এটা জলটা বেরিয়ে যাবে।
ও ভাই সাব, পুরো দায়িত্বটা নিয়ে নিল, পুরো দায়িত্বটা নিল কিন্তু কিংসলে। ম্যাচের পুরো দায়িত্বটা কিন্তু কিংসলে নিল। যেভাবে সেভটা করলো, হাতে কিন্তু লেগেছে সম্ভবত। Outstanding save. Second quarter final match কিন্তু ড্র হলো, একটা একটা করে শট কিন্তু সেভ হলো।
মাঠের মধ্যে তারা যেহেতু এসছেন তাদেরকে বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে চলে যাবেন দয়া করে, কারণ পরবর্তী সময় যে খেলাটা হবে তার জন্য মাঠ তৈরি করতে হবে। ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ, আপনারা যারা দর্শক হিসেবে মাঠের মধ্যে রয়েছেন তাদের অনুরোধ করে মাঠের বাইরে চলে যেতে বলুন।
ফাইনাল টাচ হচ্ছে কিন্তু,
পরে ডিসিশন হবে তারা।
ফার্স্টে কিন্তু কয়েন তোলা হচ্ছে।
হ্যাঁ
এইচ পড়েছে কিন্তু, এইচ এইচ দুটো চিরকুট ফেলে দেওয়া হলো। কাদের ভাগ্যের ছাকা পড়বে? এই গড়িয়া ঐকতান,
এই গড়িয়া ঐকতান টসে বিজয়ী হিসেবে ঘোষণা করা হলো সর্বসম্মতিক্রমে সবার সামনে। রেফারির সিদ্ধান্ত অনুযায়ী ঐকতান আপনি ছেড়ে দিন।